Hey guys, it's me Zara. Welcome to Narsingdi Gamer and Narsingdi Shop. তো কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটা জোস লেভেলের আইডি কালেকশন ভিডিও। তো আজকের আইডি আপনাদের রিকোয়েস্টের আইডি। আপনারা অনেক দিন ধরে রিকোয়েস্ট করতেছিলেন একটু লো বাজেটের আইডি আনার জন্য। ফাইনালি কিন্তু আপনাদের জন্য লো বাজেটের আইডি নিয়ে আসলাম। এই জন্য ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিতে হবে। এই চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আইডির দাম কিন্তু স্ক্রিনের উপর দেওয়াই আছে। আর স্ক্রিনের উপর যে নাম্বার দেওয়া আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আরও আইডি কালেকশন ভিডিও দেখতে চান তারা জয়েন হয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সেই দেওয়া আছে, ওখান থেকেই আপনারা আইডি কিনতে পারবেন এবং আপনাদের আইডিগুলো সেল করতে পারবেন। যারা আইডি বিক্রি করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা নরসিংদী গেমারের ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন যাতে আমাদের নতুন আইডি আসা মাত্রই আপনারা দেখতে পারেন। তাহলে কিন্তু আপনাদের পছন্দের আইডিগুলো হাতছাড়া হবে না। তো গাইস, স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটি দেখেন, তাহলে আশা করি সবার কাছে আজকের আইডি ভালো লাগবে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.